মানুষ আমার কাছে তাদের যে লোকদের কেউ এতদিন দেখেনি, যাদের কথা কেউ ভাবেনি, বিশ্বকর্মা পূজার সময় আপনারা দেখেছেন 18টা শ্রেণী যাদের কথা কেউ ভাবেনি, যারা কুমোর কামার, যারা কবলার ছিল, তাদের সম্পর্কে বিশ্বকর্মা পূজা 13,000 কোটি টাকার উনি প্রকল্প এনেছেন। বন্ধুগণ, সব ক্ষেত্রে একটু বিশ্বাস রাখুন, আর কমিউনিস্টদের কথা বাদ দিন, আর কংগ্রেসের কথা বাদ দিন, কারণ এদের যে অশুভ জোট, ওদের কথা বললে শেষ করা যাবে না। আজকে 10,323-এর কথা বলা হচ্ছে, কালকে আপনারা শুনেছেন ওয়েস্ট বেঙ্গলে প্রায় 50,000-এর উপরে চাকরি চলে গেছে এই গ্রুপ ডি আর সি। আমাদের সরকার ট্রান্সপারেন্সির সরকার, প্রধানমন্ত্রীজি নিজে বলছেন আমরা দুর্নীতিমুক্ত সরকার চালিয়েছি, আগামী দিনও দুর্নীতিমুক্ত চালাবো, দুর্নীতিমুক্ত সরকার চালাবো। আর আগে ইউপিএ সরকারের সময় খালি স্ক্যাম স্ক্যাম এইগুলোই তো দেখতাম। এবং এই যে 10,323, তার জন্য কে দায়ী? এই কমিউনিস্টরাই দায়ী, 10,323-এর যে চাকরি দিয়েছে। আর কাদের জন্য চাকরিটা গেছে? গেছে এখন যারা কংগ্রেসের যারা লিডার কংগ্রেস ভবনে আছে, বিভিন্নভাবে কেস করে করে মানুষকে উত্ত্যক্ত করে তাদের চাকরি খেয়েছে। এখন কি হয়েছে? দুজনে বন্ধু হয়েছে, অর্থাৎ একই আদুলির এই পিঠ আর ওই পিঠ আমরা দেখতে পাচ্ছি। এর জন্য বলছি অশুভ জোট। শুধু তাই নয়, আপনারা এটাও জানেন, যখন উনারা তৃণমূলে কংগ্রেসে ছিলেন, যে লিডার এখন বর্তমানে কংগ্রেস পার্টি চালাচ্ছেন, সেই লিডাররা একসময় বলেছেন পশ্চিম বাংলাতে সিপিএম এর সাথে, যেহেতু সিপিএম এর সাথে কংগ্রেস আতাত করেছে, তাহলে আমরা অন প্রিন্সিপাল আমরা আর কংগ্রেসের সাথে নেই, আমরা তৃণমূল করব। তৃণমূলে চলে এলেন, তারপর বিজেপিতে আসলেন।